এই মহররমের রোজা কবে থেকে শুরু হবে এবং কবে থেকে আমরা সেহরি খাবো, এটার জন্য এখন হলো আপনাদের কাছে নিউজ পৌঁছানো। আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ তাআলা যদি সব কিছু ঠিকঠাক রাখে, আজকে হলো মহররমের 8 তারিখ, আজকে মহররমের 8 তারিখ যাইতেছে। আর চন্দ্রের হিসাবে চাঁদ যেহেতু আগে আসে, আজকে মাগরিবের পরেই 9 তারিখের চাঁদ উঠে যাবে ইনশা। তাহলে যদি কোনো ব্যক্তি মহররম মাসের দুটি রোজা রাখতে চায়, তাহলে তার জন্য সবচাইতে বেটার অপশন হলো, সবচাইতে সুন্দর সুযোগ হলো আজকে রাত্রে সেহরি খেয়ে আগামীকালকে শনিবার, এবং শনিবার দিন সেহরি খেয়ে পরের দিন রবিবার। মূল রোজা কিবারের দিন? মানে দুনো দিনই রোজা, কিন্তু মহররমের রোজা কিবারে? রবিবারের দিন। যদি কোনো ব্যক্তি দুটা শনিবার না করতে পারে, তাহলে ওই ব্যক্তি রবিবার সোমবার করবে। আর যদি কোনো ব্যক্তি দুইটা করার মানে এই প্রথম দিকে সুযোগ থাকে, তাহলে শনিবার রবিবার। যদি প্রথম দিকে করে তাহলে কিবার কিবার বলেন তো একটু? শনিবার রবিবার। আর যদি শেষের দিকে করে তাহলে রবিবার। এই দাওয়াতটা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে। বিশেষ করে বাড়িতে মা বোনেরাও মহররমের রোজার ব্যাপারে অনেক সময় আগ্রহ প্রকাশ করে, ওনাদের কাছে দাওয়াতটা পৌঁছায় দিবেন, বলবেন যে হুজুরে জানায় দিছে, যদি মহররমের রোজা রাখতে চাও তাহলে আজকে রাত্রে সেহরি খেয়ে শনিবার দিন এবং রবিবার দিন, অথবা রবিবারের দিন এবং সোমবারের দিন, এই দুই দিন মহররমের রোজা। আর মহরমকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি আছে, যেগুলো আমাদের এই সমাজ ব্যবস্থা বা আমাদের এদিকে আশেপাশে নাই, সেজন্য ওই ব্যাপারগুলি আমরা আর আলোচনা করলাম না। তো আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে এই মহররমের দুটি রোজা পালন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।